লাগারে লাগা ধান লাগা লাগারে লাগা ধান লাগা মানে এই ডায়লগটা বাংলাদেশে ভাইরাল আর এই ভাইরাল ডায়লগের যিনি ষষ্ঠা যুবদলের এই মুহূর্তে আইকনিক নেতা নয়ন মাগুরা দুই আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন কিন্তু তিনি পাননি কেন আসলে এত ভাইরাল নেতা নয়নকে মনোনয়ন দেওয়া হলো না আরেকজন আছে নিশ্চয়ই হাততিলা বুঝতে পারছেন উনি হচ্ছে নারায়ণগঞ্জের আরেকজন কিং এক সময় ছাত্র দলের খুব বড় একজন নেতা ছিলেন আওয়ামী সরকারের সময় দীর্ঘদিন কারাবরণ করেছেন আর পর সরকার পতনের পর মুক্তিও পেয়েছেন নারায়ণগঞ্জ আসনের জাকির তো এই দুইজন আমরা মোটামুটি সবাই ধরে নিয়েছিলাম যে এই দুজনকে মনোনয়ন দেওয়া হবে কিন্তু প্রশ্ন হচ্ছে কেন আসলে এই দুজনকে মনোনয়ন দেওয়া হলো না প্রথমত নয়নের যে আসনটা যিনি এই মুহূর্তে বাংলাদেশে খুবই পরিচিত একজন নেতা ইভেন বিএনপির জন্য সর্বোচ্চ পরিমাণ তার জায়গা থেকে আত্মত্যাগ করে যাচ্ছেন বা শ্রম দিচ্ছেন এরপরেও তাকে কেন দেওয়া হল না কারণ হচ্ছে তিনি যে আসন থেকে মনোনয়ন চেয়েছেন দীর্ঘদিনের বিএনপির রাজনীতিতে খুবই একজন পরিচিত মুখ এমনকি ভদ্র মানুষই তিনিও নিতাই রায় তিনি আবার ওই একই আসন থেকে মনোনয়ন চেয়েছেন যেহেতু নয়ন আপনার এই দুই হাজার চব্বিশের আগে ওনাকে মানুষ এতটা ভালো করে কিন্তু চিনত না প্লাস ওনার যে অ্যাক্টিভিটিসগুলা পজিটিভ নেগেটিভ অনেক কিছুই আছে তারপরেও রাজনীতির ইতিহাসে বা বিএনপির রাজনৈতিক পরিমণ্ডলে নেতায় রায় নয়নের চেয়ে খুবই প্রভাবশালী ইভেন বিএনপি যেই সিস্টেমে মনোনয়ন দিয়েছে যে উইনিং ক্যান্ডিডেট প্লাস যারা দীর্ঘদিন জলের জন্য আত্মত্যাগ করেছেন কারাবরণ করেছেন শ্রম দিয়েছেন সেই সকল ক্রাইটেরিয়া বিবেচনা করেই কিন্তু আপনার যুবদল নেতা নয়নের বদলে নীতায় রায়কে বিএনপি এই ক্ষেত্রে চয়েস করেছেন इवन নীতায় রায়ের যথেষ্ট বয়স হয়ে গেছে প্রায় 70 ঊর্ধ এই নেতার জন্য এবারে সম্ভবত hayat moter কথা চিন্তা করলে এটাই লাস্ট চান্স কারণ এরপরে আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখি যে এক দল টানা দুইবার জোরপূর্বক ছাড়া ক্ষমতায় থাকে না তো সেই ক্ষেত্রে আবার কখনো বিএনপি ক্ষমতা আসতে গেলে আমরা ধরেই নিলাম যে আবার 10 বছর লাগা যাবে তো নীতায় রায়ের মতন বৃদ্ধ মানুষ তার বয়স হয়ে যাবে আশি পঁচাশি সো এই ক্ষেত্রে তার আর চান্স নেই কিন্তু আগামীবার এই একই আসন থেকে মাগুরা দুই থেকে যেখান থেকে নয়ন মনোনয়ন চেয়েছেন সেই একই আসনে নয়নকে দেওয়া হবে আসলে বিষয়টা হচ্ছে এমনই যে বিএনপি একই জায়গায় যেহেতু একাধিক ক্যান্ডিডেট প্লাস সবাই হেভিওয়েট প্রার্থী তো সেই ক্ষেত্রে এই পলিসিটা নিয়েছেন আর বাকি আছে জাকির খান দেখেন জাকির খান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এলাকাতে তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি আছে কিন্তু ওনার বেশ কিছু নেগেটিভ দিকও আছে ওনার নেগেটিভ দিকগুলোর মধ্যে যে উনি দুই হাত তোলেন এটা না রাজনীতির মাঝে যেমন আমরা দেখেছি উনি খুব ভালো বক্তব্য দিতে পারেন না জনগণের কাছে পৌঁছানোর জন্য রাজনীতিতে কথা জানতে হবে আবার দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের আমলে কারাবরণ করায় কেউ কেউ বলছেন তার উপর অনেক টর্চার হয়েছে কেউ কেউ বলছেন মানসিকভাবে নির্যাতিত হয়েছেন সো উনি জেল থেকে বের হওয়ার পরে উনি যেভাবে ভাইরাল হয়েছেন এই ভাইরালের বিষয়ে ওনার কখনো কোনো বক্তব্য বা দলকে নিয়ে কোনো অবস্থান ভাইরাল হয় নাই তবে জাকিরের একটা জিনিস আমার কাছে ভাল লাগে যে আমি দেখছি বিএনপির অধিকাংশ নেতারা আইরা ধাইরা ফাইরা ফুইরা কথাবার্তা বললেও এই জাকির খানের আবার একটা পজিটিভ দিক হচ্ছে ওনার এই পর্যন্ত ফেসবুক অ্যাক্টিভিটিজে কখনো ধরেন কোনো দলকে নিয়ে অথবা স্থানীয় কোনো নেতাকে নিয়ে বা কাউকে নিয়ে খুব বেশি ওনার মন্তব্য গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আসেনি তো জাকিরকে না দেওয়ার পিছনে আমার ধারণা যেটা বা যতটুকু বুঝছি ওনার আসনেও বিএনপির হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল যারা দীর্ঘদিন রাজপথে রাজনীতি করেছেন এবং কি নির্বাচনে মানুষ এইবারের নির্বাচনটা আগের মতন না সো এক্ষেত্রে ভদ্র মানুষ একটু যারা দলীয়ভাবে অবস্থান আছে বা ব্যাকগ্রাউন্ড শক্ত তাদেরকে দিচ্ছেন জাকির খান এবং নয়ন এই দুইজন আগামী যে নির্বাচন হবে পরবর্তী সময় বিএনপির কাছ থেকে তারা টিকিট পাবে কারণ জনাব তারেক রহমান সবাইকে ডেকেছেন এখন জাকির খানের ব্যাপারে এইটাও আমি অনেক ঘাটাঘাটি করছিলাম যে তিনি আসলে মনোনয়ন চাইছেন কিনা এটা নিয়ে কিন্তু এখনও একটু অস্পষ্ট আছে বাট যতটুকু জানছি যে উনি মনোনয়ন চান নাই আর যদি চাইতেনও তাকে দেওয়া হতো না কারণ হচ্ছে আগামী সময়ের জন্য তাদেরকে রিজার্ভে রাখা হয়েছে যে পরবর্তী সময় বিএনপি তাদের রাজনীতিতে এই ক্যারেক্টারগুলো আরেকটু পরিচ্ছন্ন হয়ে আর একটু হেভি ওয়েট হয়ে যেন সামনে আসে তো যাই হোক এটা নামই রাজনীতি কারণ আসন তিনশো মেম্বার তিনশোই হবে এর বেশি হবে না কেউ পাবে কেউ পাবে না তবে বিএনপির নেতাকর্মীরা বেশ কিছু জায়গায় যে ধরনের ঘটনা ঘটাচ্ছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে মানুষ কিন্তু বিগড়াই যাবে এটা খেয়াল রাখতে হবে ভালো থাকুন